ইযরায়েলে অস্ত্র পাঠানোর ঘোষণা দিলেও তা আগামী কয়েক বছরের মধ্যে সরবরাহ করতে পারবে না বাইডেন প্রশাসন, এমনটাই দাবি করেছেন Senate minority leader Mitch McConnell. যে কারণে প্রশাসনের ঘোষণা হামাসের বিরুদ্ধে যুদ্ধে কোনো কার্যকর ভূমিকা রাখবে না বলে মন্তব্য করেন তিনি। বুধবার জিওপির নিয়মিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সেনেটর মিচ ম্যাককনেল। এদিকে বাইডেনের পদক্ষেপের নিন্দা জানাতে এবং ইযরায়েলে অস্ত্র পাঠাতে প্রশাসনকে বাধ্য করতে একটি বিলের প্রস্তাব করেছেন হাউস রিপাবলিকানরা। তবে রিপাবলিকানদের এই প্রস্তাবকে বিপজ্জনক বলে মনে করেন হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য কংগ্রেসম্যান জেসন ক্রো।
বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে সেনেট রিপাবলিকানদের নেতা মিচ ম্যাককনেল বলেন, ইসরায়েলে আমেরিকা অস্ত্র পাঠাচ্ছে বলে যে খবর প্রকাশ হয়েছে তার সঙ্গে চলমান সংঘাতের কোনো সম্পর্ক নেই।
What you might not have known is this weapon sale has nothing to do with the current conflict.
তিনি দাবি করেন, বাইডেন প্রশাসন ইসরায়েলে যে অস্ত্রের চালান পাঠানোর ঘোষণা দিয়েছে তা প্রস্তুত হতে অন্তত কয়েক বছর সময় লাগবে।
The weapon they uh, sales that they announced are weapons that won't be ready for a number of years.
তাই অস্ত্র পাঠানোর নতুন ঘোষণাটিকে গুরুত্বের সঙ্গে না নিতে আহ্বান জানিয়ে ম্যাককনেল বলেন, বাইডেন প্রশাসন এখনই ইসরায়েলে কোনো অস্ত্র পাঠাচ্ছে না।
I can tell they're still withholding weapon systems from the Israelis, and I
senate minority leader আরও বলেন, ইসরায়েল কিভাবে সামরিক অভিযান চালাবে আমেরিকা তা বলে দিতে পারে না।
we don't think we ought to be telling a Democratic ally when to have an election.
জিওপির সেনেটর স্টিভ ডেন্স দাবি করেন, ইসরায়েল যখন নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, প্রেসিডেন্ট বাইডেন তখন নিজের নির্বাচন নিয়ে ভাবছেন।
And while Israel is worried about its own security, Biden is worried about his election.
Dance বলেন, প্রেসিডেন্ট বাইডেন বিশ্বের শীর্ষ সন্ত্রাসী মদতদাতা দেশ ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছেন, অথচ আমেরিকার অন্যতম মিত্র ইসরায়েলের সঙ্গে কঠোর আচরণ করছেন।
The world's leading state sponsor of terror, but on Israel.
President Biden হামাসপন্থী বিক্ষোভকারীদের ভয় পেয়েছেন বলে দাবি করেন senator Daines.
He's scared of the pro-Hamas protesters on campuses.
Daines বলেন, হামাসপন্থী বিক্ষোভকারীদের ইচ্ছামতো আমেরিকার বৈদেশিক নীতি নির্ধারণ করা খুবই বিপজ্জনক।
Protesters dictate your foreign policy is very dangerous.
Daines আরও বলেন, শুধু বাইডেনই নন, ডেমোক্রেটিক সেনেটররাও একই অবস্থান নিয়েছেন।
In fact, Senator Cotton has a bill that would force the Biden administration.
অন্যদিকে হাউস রিপাবলিকানরা জো বাইডেনের পদক্ষেপের নিন্দা জানাতে এবং ইসরায়েলে অস্ত্রের চালান পাঠাতে বাধ্য করতে একটি বিলের প্রস্তাব করেছেন। চলতি সপ্তাহেই তারা বিলটি ভোটে তোলার পরিকল্পনা করছেন বলে জানা গেছে। তবে বিলটিতে তীব্র বিরোধিতা জানিয়ে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য জেসন ক্রো বলেন, গাজায় যা ঘটছে তা নিয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন।
one point one million Palestinians who are on the verge of famine or have entered a, a stage of starvation.
Jason বলেন, গত ছয় মাসে হামাসকে নির্মূলের বিষয়ে খুব সামান্য অগ্রগতি করতে পেরেছে ইসরায়েল। যেভাবে তারা গাজায় যুদ্ধ পরিচালনা করছেন তা ত্রুটিপূর্ণ, তাই এর পরিবর্তন চান তারা।
So clearly this, this strategy is not working, which is why we voiced our deep concern.
Jason জানান, ষাটটিরও বেশি দেশে অস্ত্র পাঠায় আমেরিকা, যার মধ্যে ইসরায়েল, ইউক্রেন সহ ষাটটি দেশে সশস্ত্র সংঘাত চলমান। সবগুলো দেশেই অস্ত্র পাঠানোর ক্ষেত্রে বেশ কিছু শর্ত মেনে চলতে হয়।
Every country, with every shipment, there are restrictions and limitations on those transfers.
আমেরিকার অস্ত্র কোনো দান নয় বলেও মন্তব্য করেন Jason.
And the American taxpayers support it because it's in our self-interest to do so.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।